আপনার শরীরের প্রতিটি কোষ ঠিকমতো কাজ করছে কিনা এটার পেছনে একটা গুরুত্বপূর্ণ ভিটামিন কাজ করে, আর সেটা হচ্ছে ভিটামিন ই। আপনি কি জানেন প্রতিদিন ভিটামিন ই ক্যাপসুল খেলে শরীরের কি হয়? শুধু উপকারী হয় নাকি কোনো ক্ষতিও হতে পারে? আজকে আমরা এই বিষয়টা একেবারে সহজভাবে জানব। ভিটামিন ই একটা ফ্যাট সলুবল অ্যান্টিঅক্সিডেন্ট, মানে এই ভিটামিনটা চর্বির সাথে মিলে শরীরে কাজ করে। এটা আমাদের কোষগুলিকে ফ্রি র্যাডিক্যালসের ক্ষতি থেকে বাঁচায়। সহজ কথায় এটা হলো শরীরের প্রাকৃতিক রক্ষা কবচ। তাহলে প্রতিদিন যদি একটা করে ক্যাপসুল খাওয়া হয় কি উপকার পাওয়া যায়, চলুন একে একে জেনে নিই। ত্বক উজ্জ্বল ও প্রাণবন্ত হয়। ভিটামিন ই ত্বকের কোষগুলো রক্ষা করে, ফলে ত্বক হয় কোমল, দাগহীন আর উজ্জ্বল। যারা ব্রণের দাগ, রোদে পড়া ত্বক বা রিঙ্কেল নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য এটা হতে পারে একরকম ন্যাচারাল সমাধান। চুল পড়া কমে, চুল হয় ঘন ও মসৃণ। ভিটামিন ই চুলের গোড়ায় রক্ত চলাচল বাড়ায়, ফলে চুলে পুষ্টি পৌঁছায় ঠিকমতো আর চুল পড়া কমে আসে। চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে, এটা চোখের রেটিনা রক্ষা করে। যারা অনেক সময় স্ক্রিনে কাজ করেন, চোখে স্ট্রেন পড়ে, তাদের জন্য উপকারী হতে পারে। হৃৎপিণ্ড ভালো থাকে। ভিটামিন ই শরীরের খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। এতে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে। ইমিউন সিস্টেম মজবুত হয়, মানে আপনি সহজে অসুস্থ হবেন না। ভাইরাস, ব্যাকটেরিয়া সহজে আক্রমণ করতে পারবে না। এখন প্রশ্ন হলো, সবই যদি ভালো হয় তাহলে সবাইকে প্রতিদিন একটা করে খাওয়া উচিত, তাই তো? ঠিক এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এর অপকারিতা। যদি ভিটামিন ই বেশি মাত্রায় বা অযথা খাওয়া হয় তাহলে কিছু সমস্যাও দেখা দিতে পারে, যেমন রক্তপাতের ঝুঁকি বাড়ে। ভিটামিন ই রক্ত পাতলা করে, যদি বেশি খাওয়া হয় তখন নাক, দাঁত বা ক্ষত থেকে সহজেই রক্ত পড়ে যেতে পারে, এমনকি সেটা বন্ধ করাও কঠিন হয়। ডায়রিয়া বা পেটের সমস্যা হতে পারে। কিছু মানুষ অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক, বমি, ডায়রিয়া এই জাতীয় সমস্যা ফেস করেন। হরমোনাল ভারসাম্য বিঘ্নিত হতে পারে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে অতিরিক্ত ভিটামিন ই খেলে কখনো কখনো হরমোন ইমব্যালেন্স হতে পারে। অন্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া, যারা ওয়ারফারিন, অ্যাসপিরিন বা অন্য ব্লাড থিনার খাচ্ছেন তারা ভিটামিন ই খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানাবেন। ভিটামিন ই নিঃসন্দেহে উপকারী, কিন্তু সেটা নিজের প্রয়োজন বুঝে খেতে হবে। প্রতিদিন ক্যাপসুল খাওয়ার আগে জানতে হবে আপনার শরীরে ভিটামিন ই এর ঘাটতি আছে কিনা, আর সেটা জানা যায় রক্ত পরীক্ষার মাধ্যমে। তাছাড়া খাবার থেকেও ভিটামিন ই পাওয়া সবচেয়ে ভালো, যেমন কাজু, বাদাম, সূর্যমুখীর বীজ, পালং শাক, অ্যাভোকাডো এসব খাওয়ার অভ্যাস করুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর এমন স্বাস্থ্য টিপস পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রক্তে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য কোন কোন খাবার খাবেন জানতে হলে স্ক্রিনে থাকা ভিডিওটি দেখুন।